জাতিসংঘের বিশ্ব ঝুঁকি পুরস্কারপ্রাপ্ত এই বাড়ি নির্মাণ নিয়ে আমাদের কাছে আসা সব থেকে বেশি দুটো প্রশ্নের উত্তর দিতে আবারও এসছি আপনাদের সামনে। প্রথম প্রশ্ন, এই বাড়ি নির্মাণ করতে গেলে কার সাথে যোগাযোগ করবেন? আমরা খুব শীঘ্রই বাংলাদেশ এবং আফ্রিকায় এর বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আগামী দিনে ইউরোপের বাজারেও কাজ করব। সাথে থাকুন, খুব বেশি সময় নয়, সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে দেশের সবচেয়ে বড় সামাজিক উদ্যোগের, অর্থাৎ সোশ্যাল এন্টারপ্রাইজের মাধ্যমে, যেখানে উদ্দেশ্য কেবল মুনাফা অর্জন নয়, বরং সবার জন্য সব থেকে সাশ্রয়ী মূল্যে দুর্যোগ সহনশীল এই বাড়ি পৌঁছে দেওয়া হবে। সারা বাংলাদেশে আগামী পাঁচ বছরে আমরা এক হাজার উদ্যোক্তা তৈরির জন্য কাজ করছি। বাণিজ্যিকভাবে আগামী ছয় মাসের মধ্যে আমরা উৎপাদন ও বাজারজাতকরণ শুরু করব।